আজিমের ম্যাগনেটের চুম্বকের কানেকশন আছে। আওয়াজ দিয়ে বলুন মারহাবা। তার মানে দোয়া করা জায়েজ আছে না নাই? জোরে বলেন, জায়েজ আছে না নাই? আমাদের মধ্যে বিভিন্ন জায়গায় ইখতিলাফ দেখা যায়, বিশেষ করে জানাজার নামাজের পরে দোয়া করা নিয়ে। অনেকে বলেন জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ, অনেকে বলেন জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ নাই। আমি আজকে হাজার হাজার সুন্নি জনতার উদ্দেশ্যে বলবো, আমি মরে যাব, আপনি মরে যাবেন, একদিন সবার মউত হবে। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যু আপনার হবে, আমার হবে। আমরা মরে যাওয়ার পরে আমাদের জন্য হাত তুলে দোয়া করলে আপনার আমার কোনো সমস্যা আছে? ওহাবিরা বলে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? ওই বেদাতির গোষ্ঠী বলে দোয়া করার দরকার নাই। এবার আজকে হাজার জনতা, আপনারা ডান হাত তুলে বলুন, আমরা দোয়া করব কার কাছে? আরো জোরে বলুন, কার কাছে? আল্লাহর কাছে দোয়া করতে যদি কেউ বাধা দেয়, বুঝতে হবে সে ইমানদার নয়। দোয়া করতে যদি বাধা দেয়, বুঝতে হবে সে আল্লাহর ওলি নয়। দোয়া করতে যদি বাধা দেয়, বুঝতে হবে সে আলেম নয়। দোয়া করতে যে বাধা দেয়, বুঝতে হবে সে ইবলিস শয়তানের অনুসারী। ডান হাত তুলে বলুন, ঠিক না বেঠিক? আমরা ওই ইবলিস শয়তানের অনুসারীদেরকে বলতে চাই, জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ, জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ, জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ। বলবেন, হুজুর আপনি বললে হবে না, হাদিস শরীফে আছে কিনা, আল্লাহর নবী বলেছেন কিনা? বন্ধুরা আমার, আমি দলিল বলে দিচ্ছি। হাদিস হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 3201, ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 1497। যেই কিতাব না পড়লে মোল্লা মুন্সি মৌলবী হয় না, ওই কিতাবের নাম হচ্ছে মিশকাতুল মাসাবি, শাহ ওয়ালিউদ্দিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল খাতিব আত-তিবরিজি, ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহি মিশকাতুল মাসানিফি, মিশকাতুল মাসাবি ওনারা সংকলন করেছেন। ওই মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, কিতাবুস সালাত বাবুল জানায়েজ খুলে দেখুন। জানায়েজের মধ্যে হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। ডান হাত তুলে আওয়াজ দিয়ে বলুন মারহাবা। আরো জোরে বলুন মারহাবা। আল্লাহর নবী তাজদারে মদিনা নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মানে যখন, সাল্লাইতুম তোমরা নামাজ আদায় করবে, আলাল মাইয়িতে মাইয়িতের উপর নামাজ আদায় করবা, ফা মানে অতঃপর, এটা হলো হরফে আতফ, হরফে আতফ হলো 10টা, ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আম বাল লাকিন লা, এখানে এসেছে এটা কনজাংশন। কনজাংশন আমরা পড়েছি বন্ধুরা, পার্টস অফ স্পিচ 8 প্রকার, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এটা হলো কনজাংশন। কনজাংশন হলো হরফে আতফ। আল্লাহ নবী বলতেছেন, যখন তোমরা জানাজার নামাজ পড়বা, অতঃপর তোমরা একটা কাজ করবা, সেটা হলো সবাই মিলে তোমরা আল্লাহর দরবারে দোয়া করবা। ডান হাত তুলে বলুন মারহাবা। বাইহাকি শরীফের মধ্যে হাদিস এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাজার নামাজের পরে দোয়া করেছেন, দুই হাত তুলে বলুন মারহাবা। দলিল আমাদের পক্ষে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোর বলুন ঠিক কিনা? অনেক।